তিন ব্যক্তি। ইতিমধ্যেই শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা বানানোর কারণে এবার রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। শেখ বশিরউদ্দিন ছিলেন আওয়ামী লীগের দালাল। শেখ হাসিনার সাথে অনেক ছবি তার প্রকাশ হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো এবার তাকে সরানোর জন্য কঠিন আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এমনকি নতুন উপদেষ্টা কে হতে যাচ্ছেন তাকে বাদ দিয়ে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি যারা যারা উপদেষ্টা হয়েছেন কি কি দায়িত্ব পালন করবেন না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে সকল তথ্য পেয়ে যাবেন। দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন। তিনি তিনি ছাত্রদের বুকে গুলি চালাতেও বলেছেন। দর্শক, এরকম ঘটনার পর কিন্তু এবার সকলে বলছেন কিভাবে তিনি উপদেষ্টা হয়। এমনকি সার্জিস হাসনাত তারাও কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন ডক্টর ইউনূসের উপর। কেননা এক জেলাতেই উপদেষ্টা চোদ্দ জন, অন্য কোনো জেলাতে এরকম উপদেষ্টা বানানো হচ্ছে না। সেজন্য তারা কিন্তু বলছেন যে প্রতিটি বাংলাদেশে এরকম একটি একটি করে ব্যক্তিকে যেন উপদেষ্টা বানানো হয়, এক জেলাতে যেন এতটি উপদেষ্টা না থাকে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন নতুন উপদেষ্টা যে নিয়োগ পেয়েছেন শেখ বশিরউদ্দিন, তাকে কিন্তু বাদ দেওয়া হবে। তাকে বাদ দিয়ে নতুন উপদেষ্টা কে হতে পারেন? দর্শক, অনেকে বলছেন যে নতুন উপদেষ্টা হতে পারেন সেই বিপ্লবী সাংবাদিক মাহমুদুর রহমান। অনেকে দাবি করছেন তাকে যেন একটি উপদেষ্টার পদ দেওয়া হয়। অন্যদিকে আরও দাবি করছেন পিনাকি ভট্টাচার্যকে যেন একটি উপদেষ্টার পদ দেওয়া হয়। দর্শক, তাদের কি উপদেষ্টা পদ দেওয়া কি দরকার কিনা, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।